আসসালামাইকুম সুপ্রিয় দর্শক সবাই কেমন আছেন আধুনিক মেটাল থেকে সকলকেই স্বাগত আপনারা যারা এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখছেন বা আমার কথাগুলো শুনছেন আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছে আজকে আপনাদের দেখাবো আমাদের নতুন আর একটা ডিজাইনের সিপ রেলিং এটা আমরা কাজটা আয়রন ঢালাই নকশা দিয়ে রেলিংটা মূলত করা উপরে কাঠের হাতুল হবে কালারটা এখনো হয়নি কালারটা বাকি এই কাজটা আমরা করেছি খুলনা জিরো পয়েন্টে এমপি সাহেবের অফিস সেম ডিজাইনের আরো কিছু বাইরে দ্বারা ড্রেলিং হবে ওগুলো বাকি আছে ওগুলো এখনো করা হয়নি এখানে আরেকটা মেন গেট আছে মেন গেটটার ভিডিওটা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ এই ধরনের ডিজাইন যদি আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের ফ্যাক্টরি হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি কাজলার নতুন রাস্তা